হ্যাঁ, সুপ্রিয় দর্শক, গোল্ডেন এজ 24 নিউজ পোর্টালের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় শাহ গরীবুল্লাহর মাজারের পাশেই কিন্তু আমরা আছি এখন। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক বছরের ন্যায় এই শাহ গরীবুল্লাহ মাজারকে কেন্দ্র করে কিন্তু একটি ওয়াজ মাহফিল এবং মেলার আয়োজন করা হয়। মেলা বলা হয় কারণ এখানে মানুষজন ওয়াজ মাহফিল শোনার থেকে তাদের যে দৈনন্দিন জীবনে যে জিনিসপাতি থাকে সেগুলো কিনতেই কিন্তু এখানে বেশিরভাগ এসে থাকে। এবং প্রত্যেকবার কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত হয় হাতীবান্ধা SS সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। কিন্তু এইবার কিন্তু এই মেলাটি ওই মাঠ প্রাঙ্গণে না হয়ে আর রাস্তার ধারে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এবং আপনারা দেখতেই পারতেছেন যে অনেক দূর দূরান্ত পর্যন্ত কিন্তু অনেকগুলো গাড়ি আটকে আছে এবং যানজটের সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষজন কিন্তু এটি ভোগান্তির শিকার হচ্ছে। তো আমরা জানতে চেষ্টা করব যে এই মেলাটি এবার মাঠ প্রাঙ্গণে না হয়ে কেন রাস্তার ধারে বসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, আপনার কই থেকে আসছেন আপনি?
আমি বড় খাতা থেকে আসছি।
তো আমরা প্রত্যেকবারই জানি যে এই যে শাহ গরীবুল্লাহ মাজারকে কেন্দ্র করে যে মেলাটি হয় সেটি কিন্তু হাতীবান্ধা SS সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে হয়ে থাকে, কিন্তু এইবার রাস্তার ধারে কেন?
হ্যাঁ, মাঠে হয়নি সেটা তো বলতে পারবো না। বাঁশ ফালাইছিল শুক্রবারে, বাঁশ ফেলে শুক্রবারে রাত্রে তুলে নিছে বাঁশ।
আচ্ছা,
তুলে নেওয়ার পরে রাস্তাঘাটগুলো মনে করে যে জায়গা নিয়ে সবাই দোকানদারি করতেছে আর কি।
আপনার ব্যবসা কেমন হচ্ছে?
আমার ব্যবসা অন্য অন্য বছর খুব ভালো হয়েছিল, এবছর বেশি ভালো না।
এই বছরে বেশি ভালো না?
না, একদম ভালো না।
একদমই ভালো না।
না,
এইটাতে আপনি কি কি কারণ বলে মনে করেন? ব্যবসাটা খারাপ হওয়ার কারণ কি হতে পারে?
কারণটা হলো এটা বাইরে মনে করেন যে অনেক জায়গায় মেলাটা সরে গেছে, বিভিন্ন জায়গায় প্রায় দীর্ঘ 2 কিলোমিটার, 2 কিলোমিটার দূরত্ব হয়েছে এই মেলাটা।
আচ্ছা
কে কোথায় বসছে তার কোনো নির্দিষ্ট নয়।
আচ্ছা, এই যে রাস্তায় যে যানজটের সৃষ্টি হয়েছে এই সম্পর্কে আপনি কি বলতে চান? এতে সাধারণ মানুষ ভোগান্তির সৃষ্টি হচ্ছে না?
এটা আমি বলতে চাই যে রাস্তায় যে মেলাটা হয়েছে এই মেলাটা ঠিক না। রাস্তায় ট্রাকের জাম, মানুষের জাম, এটা চলাফেরার জন্য খুব অসুবিধা হচ্ছে মানুষের, আমাদের অসুবিধা।
আচ্ছা,
আমরাও সে মতো দোকানদারি করা পারতেছি না, মানুষ নিতে পারে না, যা জট হয় তাদের।
সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে গত শুক্রবার ওই হাতীবান্ধা SS সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত করার জন্য যে বাঁশ ফেলানো হয়েছিল, কিন্তু পরে নাকি রাত্রেবেলায় এই বাঁশগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। আপনাদের একটু এই আশপাশটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনি কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ, কাজীপুর, কাজীপুর, কাজীপুর।
সিরাজগঞ্জ গাজীপুর থেকে আসেন? গাজীপুর, ও অনেক দূর থেকেই তো এসেছেন। তো আপনি কি প্রত্যেকবারই এখানে আসেন? তো এইবার তো মেলাটি রাস্তার ধারে বসেছে, তাই না? এটি কি কারণ মানে মনে করেন আপনি কেন রাস্তা?
আগে তা আসলে স্কুল বাউন্ডারে, এবারে এলোমেলো হয়ে দেওয়া আঙ্গ ক্ষতি হয়েছে, বেচা কিনি নাই।
হ্যাঁ, বেচা কিনা নাই?
দোকান যে সেটা সিটি বাড়াবো।
আচ্ছা, তাতে আপনার ব্যবসা কেমন চলছে এখন?
ভালো না।
এই সারাদিন মিলে কত বিক্রি করেছেন?
এই 15 থেকে 16 হাজার।
15 থেকে 16 হাজার। কিন্তু গত বছর কিংবা বাকি দিনগুলোতে কিরকম বিক্রি করতেন?
লাখের উপরে।
লাখের উপরে একদিনই?
একদিনে 3 লাখ টাকা বন্ধ বেশি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা জানিয়ে রাখতে চাই, এই দোকানের মালিক কিন্তু এসেছেন। কই থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, সিরাজগঞ্জ কাজীপুর।
কই থেকে এসেছেন? হ্যাঁ, সিরাজগঞ্জ কাজীপুর থেকে কিন্তু এসেছে এবং অনেক দূর থেকে কিন্তু এসেছে। এবং প্রত্যেক বছর কিন্তু মেলাটি কিন্তু হাতীবান্ধা সরকারি SS সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এবং তাতে কিন্তু আমরা ওনার মুখ থেকে শুনতে পারছি যে একদিনই নাকি প্রায় 3 লাখ টাকা উনি বিক্রি করে থাকেন। কিন্তু এইবার এই মেলাটি বিচ্ছিন্নভাবে বসার কারণে কিন্তু তাদের বেচা বিক্রি একদম কমে গেছে। এবং উনি বললেন যে প্রত্যেক বছর উনি প্রায় 3 লাখের মতো বিক্রি করেন, কিন্তু এইবার কিন্তু উনি মাত্র 15 থেকে 16 হাজার টাকা বিক্রি করেছেন। আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করব। এবং
আপনার চ্যানেল আইডি কি?
বেচা বিক্রি নাই, একদমই নাই, খুবই কম। তাতে কি আপনাদের এখানে কি দোকান যে ধরছেন, এতে কি মানে কোনো টাকা পয়সা দিতে হবে? দোকান ভাড়া দিতে হবে এখানেও? আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, মানে স্পেশালি কিন্তু দোকানদারদের কিন্তু অনেকটি অসুবিধা হয়েছে এই মেলাটি রাস্তার ধারে বসার কারণে এবং অনেক যানজটের সৃষ্টি হয়েছে, যেখানে কিন্তু সাধারণ মানুষ অনেক ভোগান্তির সৃষ্টি করেছে।
তখন কাফের মুশরিকরা চিন্তা করলো এই রাষ্ট্রকে আর ভালো থাকতে দেয়া যাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা জানিয়ে রাখি, এই মেলাটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার শাহ গরীবুল্লাহ মাজারকে কেন্দ্র করে এবং এই মেলাটি কিন্তু এবার কিন্তু নির্বিচ্ছিন্নভাবে কিন্তু যেখানে সেখানে এই মেলাটি কিন্তু বসেছে। আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন আপনি?
রংপুর।
রংপুর থেকে। আপনার ব্যবসা কেমন হচ্ছে?
খুব খারাপ অবস্থা, খুব খারাপ।
খুব খারাপ। প্রত্যেক বছরের তুলনায় এইবার কেমন হচ্ছে?
এবার একবার ডাউন, একবারে।
একবারে ডাউন। এইটা ডাউন হওয়ার কি কারণ বলে মনে করেন আপনি?
এই যে মাঠ বসা নেই এই কারণে।
ও, মাঠে বসা না বসার কারণে।
হ্যাঁ
আর সারাদিনে কত বিক্রি করেছেন?
বাবা, 8-10 হাজার।
আর গত বছর কত বিক্রি করেছিলেন?
গত বছর ভালোই বেশি গেছে।
ভালো বিক্রি হয়েছে। আপনি কই থেকে এসেছেন?
হ্যাঁ, দইগা থেকে আসছি ভাই।
আপনি কই থেকে এসেছেন? দইখাওয়া থেকে। কিছু কিনেছেন এই মেলায়?
হ্যাঁ নিছি।
আচ্ছা, কি রকম আপনি মানে অন্য দিনের তুলনায় কি আজকে কম দামে জিনিসপাতি কিনতে পারতেছেন?
না, আরো অন্য দিনের সাথে আজকে একই রকম আছে, কোনো দাম কম কোনো।
কিন্তু আমরা তো জানি যে প্রত্যেক বছর এখানে একটু জিনিসপাতি কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, এই লক্ষ্যে আসছি, কিন্তু আসে দেখে যে উল্টা।
উল্টা,
হ্যাঁ, এটা উল্টা গেছে, মানে বাজার যা প্রতিদিন যে রকম আজকেও ঠিক ওই একই রকম।
এটা কি কারণ বলে মনে করেন?
এটা দোকানদারাই ভালো জানে।
আচ্ছা, হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সব দোকানদারেরই কিন্তু একটাই অভিযোগ যে এই মেলাটি প্রত্যেকবার কিন্তু হাতীবান্ধা SS সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এবং সব দোকানগুলো পাশাপাশি থাকার কারণে কিন্তু লোকজন কিন্তু ওই মেলাতে যায় এবং তাদের যে দৈনন্দিন জীবনের প্রয়োজন জিনিসপত্র কিন্তু অতি সহজেই কিনতে পারে এবং দোকানদারদেরও ভালো বিক্রি হয়।
এখন
কিন্তু এইবার মেলাটি নির্বিচ্ছিন্নভাবে বসার কারণে কিন্তু এবার কিন্তু দোকানদারদের বেচাকেনা হচ্ছে না এবং মানুষজন কিন্তু ভালো করে কিনতে পারতেছেন না। আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কবে কোন দিন আসছেন?
সারা রাত আছি, সারা রাত আছি।
হ্যাঁ, আসছেন কোন দিন?
হাতীবান্ধা,
আসছেন কোন দিন? আসছেন কোন দিন আসছেন?
হাতীবান্ধা মেলা
হাতীবান্ধা মেলায় আসছেন। আচ্ছা, তো এই বেচাকেনা কেমন হচ্ছে?
বেচাকিনি ভালো হইতেছে,
ভালো হইতেছে, কিন্তু আমরা তো আশেপাশের দোকানদার কাছ থেকে শুনতে পাচ্ছি তাদের বেচাকেনা খুব খারাপ হচ্ছে,
ওরাও ভালোই বেচতেছে।
ওরাও ভালো বেচতেছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আবারও জানিয়ে রাখি যে এই মেলাটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার শাহ গরীবুল্লাহ মাজারকে কেন্দ্র করে। আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন আপনি?
আমি আছি সিরাজগঞ্জ কাজীপুর থেকে।
সিরাজগঞ্জ থেকে। এবং বেচাকেনা কেমন হচ্ছে এখানে?
আল্লাহর রহমতে ভালো।
প্রত্যেক বছরে কি আসেন?
হ্যাঁ, প্রায় প্রতি বছরই আসে।
তাহলে গত বছরের তুলনায় এই বছর বেচাকেনা কিরকম?
তো প্রায় 7-8 বছর।
বেচাকেনা কিরকম গত বছরগুলোর তুলনায় এই বছরের বেচাকেনা কিরকম?
তুলনায় অনেকটাই কম,
কারণ কি কারণ হতে পারে?
কারণ আসলে মানে মেলাটা ছিল এক জায়গায়, কিন্তু এবার বিভিন্ন জায়গায় ছড়ে গেছে, যার কারণে লোক সমাগম একটু কম।
আচ্ছা, বেচাকেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
আচ্ছা ভাই, আপনি কই থেকে আসছেন? আপনি কই থেকে আসছেন?
বাউড়া, বাউড়া দেখাচ্ছি
হ্যাঁ, বাউরা থেকে আসছেন। আচ্ছা, এখানে কি উদ্দেশ্যে আসা?
হজ মাহফিলের দৃশ্যটা দেখার জন্য আমরা আছি।
দেখাশোনা করার জন্য। কিছু নেন নাই এখন পর্যন্ত?
না, দেখি ঘুরি, কিছু পাই নাকি, পাই তাহলে নেবো।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, এই মেলাটিতে কিন্তু একদম ছোট বয়স্ক থেকে শুরু করে সব ধর্মের মানুষই কিন্তু এই মেলাটিতে এসেছে এবং তাদের কিন্তু দৈনন্দিন জীবনে যে জিনিসপত্র আছে চাহিদা অনুযায়ী তারা কিন্তু কিনতে পারতেছে এখান থেকে। এবং প্রত্যেক বছর কিন্তু এই মেলাটি একটি নির্দিষ্ট স্থানে বসার কারণে কিন্তু দোকানদাররা অনেক সুবিধাজনকভাবে তাদের জিনিসপত্র বিক্রি করতে পারেন এবং মানুষজন কিন্তু অনেক অনেক ভালোভাবে কিন্তু তাদের জিনিসপত্র কিনতে পারেন। কিন্তু এইবার কিন্তু মেলাটি নির্বিচ্ছিন্নভাবে বসার কারণে কিন্তু দোকানদারদের বেচাকেনাও কমে গেছে এবং মানুষজন কিন্তু অনেক ভোগান্তির সৃষ্টি হচ্ছে এবং যানজটের সৃষ্টি করতেছে। আপনাদের জানিয়ে রাখতে চাই, এই মেলাটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার শাহ গরীবুল্লাহ মাজারকে কেন্দ্র করে।
তোমাদের পুরোহিতরা জান্নাতের সন্ধান দিবে, অথচ যারা পাপাচারে লিপ্ত হয়েছে।
আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন?
আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ তাকে শাস্তি থেকে মুক্তি দিতে পারবে?
সিন্দুরনা থেকে। আচ্ছা, এখানে কি উদ্দেশ্যে আসা?
কেউ তাকে মুক্তি দিতে পারবে না।
কাপড় নেওয়ার জন্য।
কোরআন কারীমের বিশেষজ্ঞ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে
তো এমনিতেই যে দাম থাকে তাতে কি দাম কি কম না বেশি?
দাম কম আর বেশি, দাম যা আছে দাম তো চাইলেও বেশি, যাচাই করা লাগবে।
মাসউদ রাদিয়াল্লাহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেন যে কোরআনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আয়াত কোনটি?
যাচাই করে নেওয়া লাগবে।
হযরত মাসউদ রাদিয়াল্লাহু বললেন যে এই যে আয়াতটি আমি তেলাওয়াত
তো গত বছরের তুলনায় এই বছর মানে মেলাটি কি রকম ভাবে দেখতেছেন আপনি?
গত বছর থেকে এবছরে একটু অসাধারণ দেখতে হইতেছে,
করলাম, লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানিয়্যি মিন আহলিল কিতাব, এই আয়াতটি সবচেয়ে ভয়ঙ্কর আয়াত।
আচ্ছা, এরকম মানুষ মানে আপনার কি একটু নির্বিচ্ছিন্ন মনে হচ্ছে না, একটু এলোমেলো মনে হচ্ছে না?
তার এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছে, কোন বিভ্রান্তি পথ কোন কিছুই
একটু এলোমেলো মনে হচ্ছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, সব মানুষেরই কিন্তু একটাই কথা যে প্রত্যেক বছর কিন্তু এই মেলাটি কিন্তু একটা সুনির্দিষ্ট স্থানে অনুষ্ঠিত হতো, যেটি কিন্তু হাতীবান্ধা SS সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে।
তোমাদেরকে জান্নাতের সন্ধান দিতে পারবে না। আর আল্লাহ যারা গুনাহ করেছে তাদেরকে অবশ্যই শাস্তি দিবে, কেউ তার শাস্তির হাত থেকে বাঁচাতে পারবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেন, আদাতু লিইবাদিস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
এবার কিন্তু এটি কিন্তু নির্বিচ্ছিন্নভাবে হওয়ার কারণে কিন্তু দোকানদারদেরও একটু বেচাকেনা কমে গেছে এবং সাধারণ মানুষজনও কিন্তু তাদের চাহিদা অনুযায়ী জিনিসপত্র কিনতে পারতেছে না। সুপ্রিয় দর্শক, আমরা জানিয়ে রাখতে চাই এই মেলাটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায়, হাতীবান্ধা উপজেলার শাহ গরীবুল্লাহ মাজারকে কেন্দ্র করে।
আমি সালেহ বান্দাদেরকে এমন এক জান্নাত দিব, তাদের জন্য এমন এক জান্নাত তৈরি করে রেখেছি, যেই জান্নাতের সন্ধান, যেই জান্নাত এই পৃথিবীর কেউ চোখে দেখে
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
নাই, জান্নাতের
কই থেকে আসছেন আপনি?
আমরা ইয়া থেকে এসেছি, কালীগঞ্জ।
কেউ কোনো কথা কানে শুনে নাই, অবস্থা কেউ কানে শুনে নাই।
কালীগঞ্জ। প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
এই জান্নাত এমন অবস্থা হবে, এমন
তো এই বছর বেচাকেনা কিরকম হচ্ছে?
এখন হালকা
সুন্দর, যেই জান্নাত আমি তৈরি করেছি, সেই
হালকা। প্রত্যেক বছর কিরকম হয়?
না হয়, কিন্তু এবারকার শুধু লোক মাঠে না নিয়ে কারণে
জান্নাত কেউ কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ।
এটা কম বেচাকেনার কারণ কি বলে মনে করেন আপনি?
আল্লাহ রাব্বুল আলামিন সালেহ বান্দাদের জন্য এমন সুন্দর জান্নাত করেছেন, তৈরি করেছেন, যেই
অনেকের লোক তো এখন আগে চাই ইয়ে হয়ে গেছে,
আচ্ছা,
জান্নাতের কেউ চোখে তো দেখে নাই,
অর্থনীতি একটু দুর্বল।
আর আগে তো হাতীবান্ধা SS সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে হইতো, কিন্তু এইবার
কানে শুনে নাই, হৃদয়ে কল্পনা করতে
হ্যাঁ,
না
পারে না।
প্রচুর হ্যাঁ,
তাহলে এই জান্নাত পেতে হলে
হওয়ার কারণেই কোনো প্রভাব পড়তেছে আপনাদের ব্যবসায়?
হ্যাঁ, প্রভাব পড়তেছে, বেচা
আমাদেরকে কি করতে হবে?
বেচাকেনা কম হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন
না এখন। হ্যাঁ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে সবারই কিন্তু একটাই কথা যে একটি সুনির্দিষ্ট জায়গায় মেলাটি না বসার কারণে কিন্তু এখানে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এবং ব্যবসায়িকগণ কিন্তু তাদের ব্যবসায় কিন্তু মানে লাভজনকভাবে কিন্তু তাদের জিনিসপত্র বিক্রি করতে পারতেছে না।
পরের আয়াতে বলেছেন, যেদিন সেই
আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু অনেক কিন্তু ট্রাক, বাস কিন্তু দাঁড় হয়ে আছে, যার কারণে কিন্তু
জান্নাতে প্রবেশ করাবেন, তারাই মূলত সফল কাম হবে।
একটু যানজটের সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু ভোগান্তিতে পড়েছে, ভোগান্তির শিকার হয়েছে।
সেই জান্নাত সম্পর্কে আমরা জানি ওয়াহুরুন আইন, আমরা অনেক বর্ণনা শুনেছি, হুর আছে, তারপরে সেই জান্নাতের ঝর্ণা আছে, অনেক কিছুই আছে, আমরা এগুলো শুনেছি।
সুপ্রিয় দর্শক, আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই এই মেলাটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার শাহ গরীবুল্লাহ মাজারকে কেন্দ্র করে এবং অনেক প্রায় 2 কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু দূর দূরান্ত পর্যন্ত কিন্তু মানুষজনের ভিড় দেখা যাচ্ছে।
আমি বলতে চাইছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন সুন্দর জান্নাত তৈরি করেছেন, কিন্তু সেই জান্নাত কি এমনি এমনি দিবে আল্লাহ রাব্বুল আলামিন? জান্নাত
এবং এখানে মানুষজনের আসার মূল উদ্দেশ্যই হচ্ছে কিন্তু এখানকার তাদের যে দৈনন্দিন জীবনের জিনিসপত্র সেগুলো কিন্তু স্বল্প মূল্যে কেনার জন্যই কিন্তু মানুষের এখানে আসা।
তোমাদের জীবন এবং সম্পদ আমি ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিব।
আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক দূর দূরান্ত পর্যন্ত ট্রাক, বাস ট্রাকের জ্যাম থাকার কারণে কিন্তু সাধারণ মানুষের চলাচলের ভোগান্তির সৃষ্টি হচ্ছে।
তাহলে আমাদের কিসের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দেবেন? দুইটা জিনিস। এক নম্বর হচ্ছে আমাদের